আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমাদের চ্যানেলের পক্ষ থেকে। চলুন দেখে নিব আজকের নিউজ। এফডিসিতে শাবনূর। শাবনূর অস্ট্রেলিয়া থেকে দেশে ফিরেছেন ঈদের কদিন আগে। গতকাল শনিবার সন্ধ্যায় এসেছিলেন তার প্রিয় স্থান এফডিসিতে। এই সময় চলচ্চিত্র শিল্পী সমিতিতে এসে নতুন কমিটিকে ফুল দিয়ে শুভেচ্ছা জানান শাবনূর। উপস্থিত ছিলেন একসময় তার সঙ্গে জুটি বেঁধে অভিনয় করা নায়ক রিয়াজ, সমিতির সাধারণ সম্পাদক চিত্রনায়ক জায়েদ খান ও কার্যনির্বাহী কমিটির সদস্য চিত্রনায়িকা পপি। শুভেচ্ছা জ্ঞাপন শেষে শাবনূর কমিটির উপর আস্থা রেখে বলেন, আশা করছি সামনে চলচ্চিত্রের ভালো অবস্থা ফিরে আসবে। নতুন কমিটি সে চেষ্টাই করবে। এছাড়াও সিনিয়র শিল্পীদের সম্মান করছে, এটাও একটা ইতিবাচক দিক। অভিনেতা রিয়াজ বলেন, শাবনূরের মতো গুণী অভিনেত্রী কুশীলব আমাদের নিকট গুরুত্বপূর্ণ। অনেকদিন পর তাকে আমাদের নিকট পেয়ে ভালো লাগলো। এই ভালো লাগাটা অব্যাহত থাকবে। একটা ভালো আবহ তৈরি হয়েছে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।